কর্নেল নিজে এখানে মাইকে খাড়া ঘোষণা করছে, কর্নেল নিজে ঘোষণা দিছে।
কইবো ভাই, পদত্যাগ করতে মাইক জানাইবো। ভাই, হ্যাঁ ভাই, কোন ভাই, কোন কোন
আরে সমাধান না বুঝলে হবে না তো, সমাধান সবাই দিবেন না
সমাধান ভাই, চাইতে পারবো না ভাই।
আপনি নিজে লিড দিয়ে শান্ত করেন, আপনি শান্ত করেন।
আমি শান্ত হইব না ভাই, কেউ ভাই,
আপনার মারার বিচার হবে।
আপনি কেউ শান্ত হবেন ভাই। কিচ্ছু হয় না ভাই, ভাই কিচ্ছু হয় না ভাই, বলে নিয়ে যান, বলে লালটা মারো ভাই। মানে পদত্যাগ করবেন ভাই, কে জানাইবো। আরে পদত্যাগ হইছে, উনি নাই ভাই, আমরা উনি নাই, উনি নাই তো ভাই, আমরা উনি নাই ভাই। আমরা হয়তো কয় নাই, হয়তো কয় নাই নাই ভাই, আমরা জগা বদলাই নাই ভাই, আমরা পদত্যাগ করতে এসেছি ভাই। না ভাই, আমরা পদত্যাগ চাই ভাই।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, গ্রুপিং চলবে না। তাইলে আমাকে ফেরত দেন কি লেগা?
আমি শেষ করি, আমি শেষ করি, শুনেন।
ভাই কথা কইতাছে।
বিশ কোটি টাকা নিচে, বিশ কোটি টাকার হিসাব দিয়া পার স্কোয়ার ফিট ছিয়াত্তর টাকা করে নিচে। আপনারা তখন কেউ শুনেন, তখন আপনার গ্রুপের কোনো লিডার ছিল না। এই জায়গায় কোনো লিডার নাই ভাই, এই জায়গায় সবাই।
সবাই সবাই এটা তো লিডার হচ্ছে না তো ভাই, সবাই তো এক লগে হইছে।
হ্যাঁ আপনাদের মাত্র আপনার পনেরো জন লিডার আছে। আপনাদের আমি একটু দেখাই, প্রায় এক দুই মাস যাবত আমরা এই এই যুদ্ধটা করতেছি, দুই মাস যাবত।
আমরা আপনার ভাই।
শেষ করি, শেষ করি, শেষ করি, আমি শেষ করি।
আচ্ছা ভাইয়ের কথাটা শুনেন ভাই, ভাইয়ের কথা, ভাইয়ের কথা শুনুক ভাই, কোন ভাই?
ভাই এখানে আমরা আমরাই ভাই, সবাই আমরা মার্কেটের লোক
আচ্ছা, আমরা কি আলাদা?
আপনার কথা বলেছেন ভাই।
ভাই,
ভাইয়া।
এই লোক নিয়ে আসবো
ভাই
আমরা গেম করি না ভাই।
ভাই, লিখিত দেখ, লিখিত দরকার, পদত্যাগ
ভাই লিখে দিতে হবে, মাইকে জানাবো, লিখে তো দিব না।
জানাইবো ভাই, আপনার
আমরা তো লিখে দিতে বুঝবো না ভাই। ভাই লিখে দিব কোন জায়গায় দিব, ঠিক আছে? অনেক লিখিত দিব, মাইক দিয়ে জানাইবো
না, আপনি বিশ্বাস করতে পারেন না, এটা আমার কাগজ।
আচ্ছা
ভাই।
কি চান?
আরে আমার কথা তো
ভাই লিখে দিব, মাইক দিয়ে জানাইবো ভাই।
আপনারা তো সবাই এই জায়গায় আছেন ভাই।
কথা কইতাছি, এটা তো সবাই একটাই দাবি, এটা কি অন্য কিছু আছে?
এখন ভাই একটাই দাবি না।
উনারা ভাই, উনারা আইসা যদি ডিসিশন আমাদের মনের মতো না হয়, আমরা আবার দাঁড়াবো, আমরা আবার দাঁড়াবো, আমরা আবার দাঁড়াবো। ডিসিশন আমাদের মতো না হলে আমরা
আবার দাঁড়াবো।
ওরা মিটিং এ গেছে,
মিটিং এ গেছে। হ্যাঁ,
আমগো স্টাফও গেছে, ওরা যে না মন চায় না যাক।
কয় ঘন্টা পরে জানাইবো? কয় ঘন্টা পরে জানাইবো? এক ঘন্টা সময় দিচ্ছে, এক ঘন্টা। এর মধ্যে পনেরো মিনিট বিশ মিনিট গেছে গা।
ভাই তোমার যেটা আমারও কথা বুঝছো,
হ্যাঁ ভাই, আটটা বাজে করতে হইব।
ছুটি দিতে হইব।
আর ভাই সরকারি ছুটি দিতে হইব।
আমি তো যাবো না, আমি যাবো না,
আমাদের কথা কথা
সব বন্ধ হইব। আমি তো যাবো না,
ভাই সরকারি ছুটি চাই ভাই। আর কথা কথা লাল টাল আমার বেড়ে মানে না।
ক্লিনারের কাছে আমাদের কোনো মান সম্মান
ভাই পাই নেবেন ভাই।
আপনার লগে আমি খারাপ যদি আমার কথা না মানে,
এখন ভাই ভাই এবারে দাবি দিতে সব দাবি মানতে হইব। একটা দাবি না মানলে হবে না ভাই, সব দাবি মানতে হইব ভাই।
নাহলে কাল মঙ্গল বুধবার আবার নামুম, বুধবার আবার নামুম।
আবার নামবো আমরা।
আর মায়ের শরীর সব সিগারেট সব কাপ।
দোকান নিয়ে
যদি আমাদের স্টাফের দাবি না মানে আমরা বুধবার আবার নামবো বলে দিচ্ছি।
আমরা কি কম ক্ষতিগ্রস্ত?
অন্ধ ভাই সময় বলে এক ঘন্টা ভাই।
ক্লিনার থেকে শুরু করে আমার লগে খারাপ
খারাপ ব্যাপার বলে না ভাই। ভাই কিছু হলে ভাই তোমার লাল তার মায়ের পর দিনে যদি কিছু করতে চাই ভাই।
ক্লিনারের কাছে
আমরা নামুম, আবার নামুম, আবার নামুম, আবার নামুম।
দাবি যদি আমার মাছ এটাই বল না কল লাগে চল আমার মার সিগারেট কল লাগে আমার মার দাবি না মানলে
আমরাই তো বানাইছি, সব হবে, টেনশন নাই।
আমরা তো বানাইছি ভাই।
তোমরা আমাদের
আরে ভাই এ করে দাবি দিচ্ছে ভাই, সব দাবি মানতে হইবে। আর পদত্যাগ চাই ভাই।
এই জায়গায়
ভাই
দাবি করো তো কোনো কিছু হয় না। সিগনেচার আছে
ওর বাপের গায়ে জোর মানবো না,
মা মানবো, সেনাবাহিনী দায়িত্ব নিছে, মানবো মানবো।
সেনাবাহিনী দায়িত্ব নিচ্ছে না, এক ঘন্টা সময় দিচ্ছে,
সেনাবাহিনী দায়িত্ব নিছে না।
ভাই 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 থাক থাক, এই নিলে ভাই থাক, এটা হয়ে গেছে হয়ে গেছে, থোন
এক ঘন্টার মধ্যে জানাইবো ভাই। আমরা মানবো না ভাই, এক ঘন্টা সময় এক ঘন্টা মানতে হইবো। তাহলে পরে ভাই এক ঘন্টা পরে আমরা দেবো খেলা ভাই, এক ঘন্টা পরে খেলা দেবো ভাই।
লাভ হয়েছে কোনো? আর লাভ হয়েছে কোনো? এটা গেছে গা, লাভ হয়েছে ভাই কোনো?
এক ঘন্টা সময় দিচ্ছে ভাই।
সবাই মিলে তো আমরা না আসি, আমরা কে যাইতাছি, সব থাকবো আজকে ওই হালা না পর্যন্ত।
কেউ যেন না যায়, সবাই থাকবো।
একটু পর দেখবেন কি ভাগবো সব, মাত্র সকাল তো না খায় বয়ে আছি আমরা। দেখা যাবে কয়জন,
এ ভাই বাগান লেগে কেউ নামে নাই এদিকে, সকাল দশটা থেকে এদিকে আসি।
দেখা যাবে ভাই, এটাই আমি চাই, এটাই আমরা চাই, এটাই আমরা চাই, ভাগুক।
হ্যাঁ, আমরা স্টাফ সকাল দশটা থেকে, সবার দাবি মানবে বাস এক কথায়।
আমরা আপনাদের সাথে সকাল দশটা থেকে এখানে। নয়টার দিকে আইছি, বাগান লইগা।
হ্যাঁ, তাহলে কেউ বাগান লেগে তো আহে নাই।
হ্যাঁ, এটাই যাতে মনে থাকে সবার।
এটা মনে আছে সবাই। একটা ঘোষণা ফাইনাল দিয়ে দিব যে ওর পদত্যাগ হইছে, যত দুর্নীতি আছে, যত দুর্নীতি করছে এগুলো সব প্রকাশ করব।
হ্যাঁ, যা যা দাবি হইছে সব মানছে, বাস আমরা যামুগা শেষ।
পুরা ম্যানেজমেন্টের পদত্যাগ চাইছে ওরা না, পুরা ম্যানেজমেন্ট এই থাকবো না কোনোটাই।
হ্যাঁ বাস,
সব দুর্নীতি বাদ যে কটা আছে কোনোটা থাকবো না।
একটা গিয়া বাকি নিয়ে রাখে দিবে, এটি চলবো নাকি?
মার্কেট চালাবো আমরা, মার্কেট চালাবো আমরা, মালিক সমিতি থাকবো, যেমন চলে সব মার্কেট।
গেলে পুরো যাইবো।
হ্যাঁ,
মালিক সমিতি থাকবো, ঠিক আছে, কোনো দুর্নীতি থাকবো না।
বসুন্ধরা।